এই হলো শিয়ালদা নর্থ রেলওয়ে স্টেশন। আর ওই দেখুন একটু দূরে, ওই হলো শিয়ালদা মেট্রো রেলওয়ে স্টেশন। এই হলো শিয়ালদা মেট্রো স্টেশনের প্রধান ভবন। আর এখানে দেখুন চারিদিকেই বসে গেছে পাইকারি মার্কেট।
চলে এসেছি শিয়ালদাতে, আর আমার ডান দিকে হচ্ছে শিয়ালদা মেট্রো স্টেশন, আর পেছনে হচ্ছে শিয়ালদা স্টেশন, নর্থ এবং সাউথ। তো এবার আমরা ঢুকবো শিয়ালদা মেট্রো স্টেশনে।
তাড়াতাড়ি যে মেট্রো স্টেশনে যাব সেরকম কোনো রাস্তা খুঁজেই পাচ্ছি না ঠিক মতো। এত বিশাল কনকোর্স, চারিদিকেই শুধু পাইকারি বাজার। এগুলো কবে ঠিক হবে সেগুলো কিন্তু আমরা জানি না। এই হলো ডিটিডিসি শিয়ালদা মেট্রো, কিন্তু এটাই যে এন্ট্রান্স সেটা বুঝতে একটু অসুবিধা হচ্ছিল। একটা সুন্দর বিল্ডিং অযত্নে অবহেলায় দাঁড়িয়ে আছে।
টুয়ার্ডস কনকোর্স চলে যাচ্ছি, টুয়ার্ডস কনকোর্স। শিয়ালদা মেট্রোর বাইরেরটা মানে বাজারের জঞ্জালে ভর্তি, ভেতরটা কিন্তু ততটাই পরিষ্কার।
আন্ডারগ্রাউন্ডের এই নিট অ্যান্ড ক্লিন কনকোর্স সত্যি গর্ব করার মতোই।
এখন সময় সকাল সাতটা পঁয়তাল্লিশ।
ওম, ওই দিকেই টিকিট কাউন্টার। এই টিকিট কাউন্টারের সামনেই দেওয়া আছে মেট্রো রেলের ফেয়ার চার্ট। সর্বনিম্ন ভাড়া পাঁচ টাকা, সর্বোচ্চ ভাড়া কুড়ি টাকা।
সল্টলেক সেক্টর ফাইভ পর্যন্ত টিকিট কেটে নিলাম। শিয়ালদা থেকে সেক্টর ফাইভ কুড়ি টাকা ভাড়া, আর এখানে লেখা আছে কিন্তু করুণাময়ী পর্যন্ত।
সেক্টর ফাইভ এবং করুণাময়ীর টিকিটের ভাড়া একই বলে এখানে ডেস্টিনেশন করুণাময়ী দেওয়া আছে। এই কুপনযুক্ত টিকিটের ভ্যালিডিটি হলো পাঁচ চার দু হাজার চব্বিশ তারিখে সকাল আটটা তিরিশ মিনিট হয়ে চার সেকেন্ড পর্যন্ত। এখানে এই লাগেজ চেকিং মেশিনে ব্যাগ চেক হচ্ছে।
সামনে টিকিট চেকিং হবে।
আহ, ভেতরে আসতে একটু ঠান্ডার আমেজ পেলাম।
চলমান সিঁড়ি দিয়ে নিচে নেমেই পেয়ে গেলাম শীততাপ নিয়ন্ত্রিত বিশাল এই কনকোর্স। খুবই পরিষ্কার পরিচ্ছন্ন, যা দেখে খুব ভালো লাগছে। এই হলো টিকিট স্ক্যান করার জায়গা।
কিউআর কোড স্ক্যান করে ভেতরে চলে এলাম, আবার নিচে নামছি। আর পাঁচ মিনিটের মধ্যেই কিন্তু সেক্টর ফাইভ যাওয়ার জন্য মেট্রো ট্রেন আছে।
সিঁড়ি দিয়ে নেমে একদম সর্বশেষ বেসমেন্টে গিয়ে দেখলাম সল্টলেক সেক্টর ফাইভ যাওয়ার জন্য মেট্রো রেল দাঁড়িয়ে আছে। আমাদের রুম আগেই মেট্রোতে ঢুকে পড়েছে।
দেখা গেছে, যাচ্ছে তো।
এর চোখে মুখে একটু টেনশনের ছাপ আছে, বোঝাই যাচ্ছে। আসলে ও যাচ্ছে পরীক্ষা দিতে, জেই মেন। এসপ্ল্যানেড থেকে sealdah সেকশনে মেট্রো রেল কনস্ট্রাকশনের কাজ চলছে। এই হলো গ্রিন লাইন সম্পূর্ণ মেট্রো করিডোর, একদম হাওড়া ময়দান থেকে সল্টলেক সেক্টর ফাইভ পর্যন্ত। এবার দেখে নেওয়া যাক sealdah মেট্রো এবং সল্টলেক মেট্রোর মধ্যে আরও কী কী মেট্রো স্টেশন আছে। এই হলো sealdah মেট্রো, এরপরেই আছে ফুলবাগান মেট্রো স্টেশন। এই দুটি স্টেশন কিন্তু আন্ডারগ্রাউন্ড মেট্রো স্টেশন। এরপর শুরু হচ্ছে র্যাম সেকশন। এই র্যাম সেকশনের মধ্যে আছে Salt Lake stadium, Bengal chemical, city centre, central park, Karunamoyee এবং সল্টলেক সেক্টর ফাইভ। এই হলো গ্রিন লাইন মেট্রো করিডোরের সম্পূর্ণ রুটম্যাপ। হাওড়া ময়দান থেকে সেক্টর ফাইভ পর্যন্ত এই করিডোরের মোট দৈর্ঘ্য হলো ষোলো দশমিক ছয় কিলোমিটার। এর মধ্যে হাওড়া ময়দান থেকে ফুলবাগান পর্যন্ত আন্ডারগ্রাউন্ড করিডোর, যেটা এই ম্যাপে নীল রঙের লাইনে দেখানো হয়েছে। এই আন্ডারগ্রাউন্ড করিডোরের মোট দৈর্ঘ্য হলো দশ দশমিক আট কিলোমিটার। ফুলবাগান থেকে সেক্টর ফাইভ পর্যন্ত এলিভেটেড করিডোর, যেটি এখানে লাল রঙের লাইনে দেখানো হয়েছে। এই করিডোরের মোট দৈর্ঘ্য হলো পাঁচ দশমিক আট কিলোমিটার। আর কয়েক মিনিটের অপেক্ষা, এরপরেই ছাড়বে এই মেট্রো। ওই দেখুন সাইনবোর্ডে লেখাই আছে সল্টলেক সেক্টর ফাইভ মেট্রো স্টেশনে যাওয়ার জন্য প্ল্যাটফর্ম নাম্বার হচ্ছে one A. Salt Lake sector five মেট্রোর উদ্দেশ্যে ট্রেন ছেড়ে দিল ঠিক সকাল সাতটা পঞ্চাশ মিনিটে।
Next station is Phoolbagan.
ফুলবাগানের একটু পরেই এই মেট্রো রেল আন্ডারগ্রাউন্ড থেকে বেরিয়ে এলো এবং শুরু হয়ে গেল মেট্রো রেলের এলিভেটেড করিডোর। মেট্রো রেলের বিস্তৃত জানলা দিয়ে দৃশ্যমান সকালবেলার সতেজ সৌন্দর্য।
Next station is Salt Lake Stadium. Doors will open on the Left. Please mind the gap between the train and the platform. পরবর্তী স্টেশন সল্টলেক স্টেডিয়াম। দরজা বাঁদিকে খোলা হবে। গাড়ি এবং প্ল্যাটফর্মের মাঝের দূরত্ব খেয়াল করবেন।
এখন ডিসপ্লে স্ক্রিনে দেখাচ্ছে গন্তব্য সল্টলেক সেক্টর ফাইভ, সময় সকাল আটটা দুই, তারিখ পাঁচ চার দু হাজার চব্বিশ, কলকাতা পূর্ব পশ্চিম মেট্রো। এখন সল্টলেক স্টেডিয়াম। পরবর্তী স্টেশন বেঙ্গল কেমিক্যাল।
कैसी हाँ, अपने लोग ये इधर ही जमाता है।
খোলা হবে। গাড়ি এবং প্ল্যাটফর্মের মাঝের দূরত্ব খেয়াল করবেন।
সল্টলেকের স্কাইলাইনে হাইরাইজ বিল্ডিংয়ের সারি, ট্রেনের জানলা দিয়ে দেখতে দারুণ লাগছে।
পরবর্তী city centre.
এই মেট্রো ট্রেনটি যাচ্ছে শিয়ালদার দিকে।
Next station is Central Park.
अगला स्टेशन सेंट्रल पार्क।
পরবর্তী station Central Park.
खाली मिलता है, खाली हावड़ा सबसे ज़्यादा बिजी रहता है। हावड़ा से
Doors will open on the left. Please mind the gap between the train and the platform.
Next station is Karunamayee.
अगला स्टेशन करुणामयी।
পরবর্তী station Karunamayee. Next station is Karunamayee. Doors will open on the left. পরবর্তী স্টেশন করুণাময়ী। দরজা বাঁদিকে খোলা হবে। গাড়ি এবং প্ল্যাটফর্মের মাঝের দূরত্ব খেয়াল করবেন।
हम लोग को तो पैसा उतना ही लगता। अरे वो लोग बस नाम बदल देते।
হাতের ঘড়িতে এখন সময় দেখাচ্ছে সকাল আটটা তেরো, আর আমরা পৌঁছে গেলাম করুণাময়ী।
Next station is Salt Lake Sector five.
वो लोग मिले था सर ऐसी जगह पे
अगला स्टेशन सल्टलेक सेक्टर फाइव।
अब आ
পরবর্তী station Salt Lake Sector five.
से आगे कोई मेट्रो का नहीं, मतलब दूसरे डायरेक्शन में जाता है, इधर नहीं जाता। यहाँ ये स्टेशन लास्ट।
Next station is Salt Lake Sector five. This train terminates here. Doors will open on the left. Please mind the gap between the train and the platform. Thank you for traveling with Kolkata Metro. Please remember to take all your belongings with you.
अगला स्टेशन सॉल्टलेक सेक्टर फाइव। ये गाड़ी आगे नहीं जाएगी। दरवाजे बाईं ओर खुलेंगे। कृपया गाड़ी और प्लेटफॉर्म के बीच की दूरी का ध्यान रखें। kolkatametro में यात्रा करने के लिए धन्यवाद। कृपया अपना सामान साथ ले जाना न भूलें।
পরবর্তী স্টেশন সল্টলেক সেক্টর ফাইভ। এই ট্রেনটি এটি প্রান্তিক স্টেশন। দরজা বাঁদিকে খোলা হবে। গাড়ি এবং প্ল্যাটফর্মের মাঝের দূরত্ব খেয়াল করবেন।
পৌঁছে গেলাম সল্টলেক সেক্টর ফাইভে। এই হলো সল্টলেক সেক্টর ফাইভ স্টেশন। দারুণ লাগছে মাটির ওপরে। এই যে লাস্ট স্টেশন। চলো
সকাল সাতটা পঞ্চাশে sealdah থেকে এই মেট্রো ট্রেন ছেড়ে সল্টলেক সেক্টর ফাইভ মেট্রো স্টেশনে পৌঁছলো সকাল আটটা পনেরো মিনিটে, অর্থাৎ এখানে সময় লাগলো ঠিক পঁচিশ মিনিট। পরবর্তী sealdah যাওয়ার ট্রেন ছাড়বে সকাল আটটা কুড়ি মিনিটে। জেইই মেন পরীক্ষার্থীদের এখন প্রচুর ভিড়। জেইই মেন সেশন টু এর এক্সাম সেন্টার হলো TCS গীতবিতান, যেটা এখান থেকে দশ মিনিটের মধ্যে হেঁটে পৌঁছানো যাবে।
ঠিকই আছে, চলো।
ওমকে নিয়ে আমি চললাম TCS গীতবিতানের দিকে।
সকাল আটটা পনেরোতেই আমরা পৌঁছে গেলাম সল্টলেক সেক্টর ফাইভে। মেট্রো sealdah থেকে মেট্রো ধরে নিয়েছিলাম, সেই মেট্রো করে তাড়াতাড়ি পৌঁছে গেলাম সল্টলেক সেক্টর ফাইভে।
এই হলো সল্টলেক সেক্টর ফাইভ মেট্রো স্টেশনের বাইরের পরিবেশ। বাম দিকের এই রাস্তাটি হলো বিশ্ব বাংলা সরণি। বাম দিকে এই রাস্তা ক্রস করে স্ট্রিট নাম্বার ইলেভেন ধরে একটুখানি এগোলেই পড়বে TCS গীতবিতান।
আমরা এখন Salt Lake sector five metro station থেকে বেরিয়ে হাঁটছি TCS গীতবিতানের দিকে। তো ওখানেই জেইই মেনের সেশন টু এর এক্সামিনেশন সেন্টার। তো সকাল নটা থেকে শুরু হবে শিফট ওয়ান, আর এখন বাজে ঠিক আটটা কুড়ি। আর আমাদের আমরা ঠিক আশা করছি এখান থেকে হাঁটলে মিনিট পাঁচেক লাগবে ওই TCS গীতবিতান যেতে।
আর এই হলো রাস্তার ডান দিকের পরিবেশ। পাশে একটা খাল, খালের পাশে ওদিকে আবার বাড়ির সারি। ওই যে ছোট্ট কার দেখছেন, ওখান দিয়েই আমাদের ক্রস করতে হবে এই বিশ্ব বাংলা সরণি।
উইপ্রো ক্যাম্পাসের পাশ দিয়ে আমরা হেঁটে চলেছি টিসিএস গীতবিতানের দিকে। আর এখান থেকে অনেকেই হাঁটছে, অনেক স্টুডেন্টরাই কিন্তু হাঁটছে জেইই মেন সেশন টু এর পরীক্ষা দেওয়ার জন্য।
সামনের ওই যে লেনটা দেখছেন, ওটাই হলো স্ট্রিট নাম্বার ইলেভেন।
এখান দিয়ে ডান দিকে চলে যেতে হবে।
ওখান থেকেই আমরা ডান দিকে বেঁকে যাব। ওই হলো Salt Lake sector five metro station, আর ডান দিকে এই হলো স্ট্রিট নাম্বার ইলেভেন। এখান থেকে একটুখানি এগোলেই পড়বে টিসিএস গীতবিতান ডান দিকে। এই রাস্তাটির নাম দেওয়া উচিত এক্সাম স্ট্রিট। এই রাস্তার দুদিকেই উৎসুক পেরেন্টস এবং গার্ডিয়ানসরা কিন্তু বসে আছে। এই হলো স্ট্রিট নাম্বার ইলেভেন, উইপ্রো ক্যাম্পাসের ঠিক উল্টো দিকেই টিসিএস গীতবিতান।
জানুয়ারি মাসে সেশন ওয়ান ছিল বেশ ঠান্ডা, আর এখন হলো আজকে হলো এপ্রিলের পাঁচ তারিখ, বেশ ভালোই কিন্তু গরম লাগছে। এখন ঠিক সকাল সাড়ে আটটা, সাড়ে আটটাতেই ভালো গুমোট ভাব। হ্যাঁ, এই এই গেট দিয়ে ঢুকে তো এই এদিকে এদিকে এদিকে
এটি হলো টিসিএস গীতবিতানের তিন নম্বর গেট। এই হলো টিসিএস গীতবিতানের মেন বিল্ডিং। পরীক্ষার্থীরা ঢুকতে পারবে এক নম্বর গেট দিয়ে। আমরা যাচ্ছি এক নম্বর গেটের দিকে। অফিসিয়ালি সাড়ে আটটার মধ্যেই সব পরীক্ষার্থীদের ভেতরে প্রবেশ করতে হবে, কারণ পরীক্ষা শুরু সকাল নটা থেকে, আর আমরা এখানে এসে পৌঁছলাম ঠিক সকাল সাড়ে আটটার সময়।
চলে যা।
সেই কারণে ওম তাড়াতাড়ি ভেতরে চলে যাচ্ছে। So best of luck for the exam. যখন সেক্টর ফাইভে মেট্রো থেকে নামলাম তখন ঘড়িতে সময় দেখাচ্ছিল সকাল আটটা পনেরো, আর এখানে সময় দেখাচ্ছে সকাল আটটা তিরিশ। অর্থাৎ আমাদের সময় লাগলো সব মিলিয়ে পনেরো মিনিট। আর চারিদিকের পরিবেশটা দেখুন, আমার মতো উৎসুক গার্ডিয়ান এবং পেরেন্টসদের ভিড়। এই হলো উইপ্রো টাওয়ার।
এখন টেম্পারেচার বিয়াল্লিশ ডিগ্রি সেন্টিগ্রেড দেখাচ্ছে, আর এখন সময় হলো বেলা এগারোটা পঞ্চাশ। তো সেশন টু এর শিফট ওয়ানের পরীক্ষা শেষ হতে চলেছে। পরীক্ষা শেষ হবে ঠিক বেলা বারোটায়। আর এই মুহূর্তে এই যে প্রচণ্ড তাপের হাত থেকে রেহাই পাওয়ার জন্য মাথায় ভেজা টাবেল দিয়ে দিয়েছি। চারিদিকে এখন গার্ডিয়ানদের, পেরেন্টসদের প্রচুর ভিড়, অনেক গাড়ি ঢুকে গেছে। আর কলকাতাতে এই সময় কিন্তু বেশ ভালোই গরম।
যেহেতু তিন নম্বর গেট দিয়েই পরীক্ষার্থীরা বেরোবে, তাই এখানেই কিন্তু প্রচুর ভিড়।
এখন সময় ঠিক বেলা বারোটা। তো সেশন টু এর শিফট ওয়ান এইমাত্র কিন্তু শেষ হয়ে গেল। এবার সব স্টুডেন্টরা কিন্তু বেরিয়ে আসবে।
আগের মতোই তৈরি করা হয়েছে করিডোর এবং এখান দিয়েই স্টুডেন্টরা কিন্তু বেরিয়ে যাবে। দড়ি দিয়ে ঘিরে দেওয়া হচ্ছে করিডোরের পথটি। এখানে পরীক্ষার্থীদের ব্যাচে ব্যাচে ছাড়া হচ্ছে। তো বেরিয়ে আসছে প্রথম ব্যাচ।
ক্যান্ডিডেট চলে আসুন, এগিয়ে আসুন। ক্যান্ডিডেট, আরে দাঁড় করাচ্ছ কেন?
হঠাৎ করেই সিঙ্গেল লাইনটা মাল্টিপল লাইন হয়ে গেল, তার ফলে গেটের সামনে কিন্তু বেড়ে গেল জটলা। সেই জটলার মধ্যেই দেখতে পেলাম ওই যে আমাদের ওম বেরিয়ে আসছে। যাই হোক, হিউম্যান করিডোর দিয়ে কিন্তু বেরোতে বেশ ভালোই লাগছে। প্রবল আর্দ্রতার সঙ্গে মাথার উপর চড়া রোদ, তার ফলে পরিবেশটা হয়ে উঠেছে খানিকটা অসহ্য।
ভালো পরীক্ষা আছে তো?
আমরা চলে এলাম সল্টলেক সেক্টর ফাইভ মেট্রো স্টেশনে। আমরা এখান থেকে চলে যাব sealdah. এই রাস্তা ধরে কিছুটা এগুলোই পড়বে একটা সংকীর্ণ ক্রসিং। বাস্তবিক অর্থেই এখানে কিন্তু একটা ফুট ওভার ব্রিজ দরকার। আমরা কিন্তু একটু রিস্ক নিয়েই সাবধানে এই রাস্তাটা কিন্তু ক্রস করলাম।
গেছি এখন সল্টলেক সেক্টর ফাইভ মেট্রো স্টেশনে। এবার সিঁড়ি দিয়ে আমি উপরে উঠে যাচ্ছি। আমাদের রুম উপরে চলে। টিকিট sealdah যাওয়ার গাড়ি হচ্ছে বারোটা চল্লিশ। Welcome to Kolkata. কোথায় বারোটা চল্লিশে ট্রেন আছে? টিকিট কোথায়? ওই চলো। হ্যাঁ,
এই হলো গ্রিন লাইন এবং ব্লু লাইন মেট্রোর সিস্টেম ম্যাপ।
প্রচুর ভিড়।
পরীক্ষা শেষ হয়ে গেছে, এবার বাড়ি ফেরার পালা, তাই এখানে ভালোই ভিড় হয়েছে। এই সময়টাতে কুড়ি মিনিট ছাড়া ছাড়া sealdah যাওয়ার ট্রেন। দেখুন একটা, একটা কুড়ি, একটা চল্লিশ। এলিভেটেড স্টেশনগুলি কিন্তু শীততাপ নিয়ন্ত্রিত নয়। এই গ্লাসের প্যানেল ট্রেন ছাড়ার ঠিক পাঁচ মিনিট আগে খুলে যাবে। এই হলো গ্রিন লাইন মেট্রোর রুট ম্যাপ, পজ করে দেখে নিতে পারে।
আমরা এখন সল্টলেক সেক্টর ফাইভ থেকে মেট্রো ধরে নিয়েছি, আর এটা ছাড়বে ঠিক বেলা একটার সময়।
পরবর্তী station. Next station is Central
अगला स्टेशन सेंट्रल पार्क। अगला स्टेशन बंगाल केमिकल।
পরবর্তী station Bengal Chemical. Next station is Bengal Chemical.
পঁচিশ মিনিট পরেই পৌঁছে গেলাম sealdah মেট্রো স্টেশনে।
বিজ্ঞাপনের জন্য যোগাযোগ করুন nine eight seven four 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 one eight nine zero এবং nine eight three zero six six zero eight three one এই নাম্বারে।
একটার পর একটা চলমান সিঁড়ি বেয়ে আমরা এগোচ্ছি ভূপৃষ্ঠের দিকে।
একটা দারুণ গরমের মধ্যে আমরা পৌঁছে গেলাম শিয়ালদাতে। Salt Lake sector five metro station থেকে sealdah মেট্রো স্টেশনে করে প্রায় কুড়ি মিনিটের মধ্যেই পৌঁছে গেলাম এই sealdah জাংশনে। তো এখান থেকে বেরিয়েই ওদিকেই আছে কিন্তু শিয়ালদার মেন রেলওয়ে স্টেশন।
ট্যাক্সি করে চলো, ট্যাক্সি করে চলো হাওড়া।
ওইখানে গিয়ে দাঁড়ালেই হাওড়া যাওয়ার বাস পেয়ে যাবো।
বাসে করে আমরা এগিয়ে চললাম হাওড়া স্টেশনের দিকে।
আমরা sealdah থেকে বাসে উঠে পড়েছি, আমরা যাচ্ছি এখন হাওড়া স্টেশনের দিকে। তো এটা এটা প্রাইভেট বাস, সিটগুলো ঠিক কমফোর্টেবল নয়, প্রচুর আওয়াজ হচ্ছে।
পবিত্র গঙ্গা নদী অতিক্রম করার সময় এক ঝলক ঠান্ডা হাওয়ার অনুভূতি পেলাম। এখন সময় প্রায় বেলা দুটো, আর আমাদের দুজনেরই ভালোই খিদে পাচ্ছে, তাই আমরা চলে এলাম ফুড প্লাজাতে।
শীততাপ নিয়ন্ত্রিত এই ফুড প্লাজাতে বিভিন্ন ধরনের খাবারের আইটেমের কোয়ালিটি বেশ ভালোই। এই লাঞ্চ আওয়ারে এখানে কিন্তু বেশ ভালোই ভিড়।
আমরা অর্ডার দিয়েছি দুটো চিকেন বিরিয়ানি আর একটা চিকেন দো পেঁয়াজি। দেখা যাক কেমন লাগে খেতে। টেবিল নাম্বার হচ্ছে টোয়েন্টি ওয়ান।
এটি হলো প্রিপেড ফুড প্লাজা, অর্থাৎ যা যা খাবেন তার দাম কিন্তু আগে দিয়ে দিতে হবে। দেখুন এখানে লেখা আছে ডাইন ইন টোয়েন্টি ওয়ান, অর্থাৎ একুশ নম্বর টেবিলে এসে এরা আপনার নির্দিষ্ট খাবারটি দিয়ে যাবে। আমাদের মোট খাবারের দাম পড়ল ছশো টাকা।
এসে গেছে গরম গরম চিকেন বিরিয়ানি, চিকেন দো পেঁয়াজি।
খাওয়ার দিকে মন দিইনি।
আমাদের রোমস খাচ্ছে, দেখি রোমসের কাছ থেকে কি বেরোয়।
মামু।
লেগ পিস রোজ মাছের প্রতিদিনই জেই মেন হলে ভালো হতো, তাই তো?
না।
এটা হচ্ছে চিকেন দো পেঁয়াজি, চিকেন দো পেঁয়াজি।